আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার ছাব্বিশ শ্রেণী প্লে বিষয় বাংলা নমুনা প্রশ্ন নিয়ে। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নেওয়াতে পারবেন। অনেক অভিভাবক আছেন প্লে শ্রেণীর যে কিভাবে প্রশ্ন থাকবে এবং কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে না। যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে আপনারা প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং এই প্রশ্নগুলো এভাবে প্র্যাকটিস করাবেন। আর ধারাবাহিকভাবে আমি সকল প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। আজকে যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে বাংলা যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে সময় দেওয়া থাকবে দুই ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড, পঞ্চাশ মার্কের পরীক্ষা হতে পারে। পঞ্চাশ মার্কের পরীক্ষা হলে এখানে মার্কগুলো কম হবে এবং বর্ণগুলো কম লিখতে হবে, এটাই আর কোনো তফাৎ নেই। যদি একশো মার্কের পরীক্ষা হয় তাহলে বর্ণগুলো বেশি লিখতে হবে, মার্কগুলো বেশি থাকবে। যদি আপনারা এই একটি প্রশ্নই দেখেন তাহলে কিন্তু আপনারা দুই ধরনের প্রশ্নের নিয়মই কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রথমে এখানে নাম লিখতে হবে, রোল নাম্বার এবং তারিখ। এরপরে এক নংয়ে থাকবে স্বরবর্ণ লেখা স্বর থেকে ওই ও পর্যন্ত। এখানে গড় দেওয়া থাকবে, প্রত্যেকটি গড়ে বর্ণগুলো লিখতে হবে, আলাদা কোনো খাতা থাকবে না, যে প্রশ্ন থাকবে সেখানে কিন্তু প্রশ্নগুলো আনসার করতে হবে। এরপর ব্যঞ্জন বর্ণ লেখক ক থেকে ও পর্যন্ত, এখানে মার্ক থাকবে পাঁচ। যদি এখানে মার্ক যদি দশ থাকতো তাহলে কিন্তু বর্ণ কিন্তু দশটা থাকতো। এটাই যেহেতু প্লে শ্রেণী তাহলে এখানে কিন্তু পাঁচটি করেই দিবে ব্যঞ্জন বর্ণ, আর স্বরবর্ণ দশটি দিতে পারে অথবা কম দিতে পারে, দশের বেশি দিবে না। এরপর স্বরবর্ণের পাশে স্বরচিহ্ন লেখা, এখানে যে বর্ণগুলো রয়েছে এই চিহ্নগুলো লিখতে হবে। স্বরেয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘ ইকার, এভাবে আকারগুলো লিখতে হবে, মানে স্বরচিহ্নগুলো লিখতে হবে। এখানে গড় দেওয়া থাকবে, এই গড়ের ভিতরে কিন্তু লিখতে হবে। এরপর চার নম্বর রয়েছে পরের বর্ণ লেখো, স্বরের পরের বর্ণ কি হবে, রস্বইয়ের পরের বর্ণ কিভাবে কি হবে, এভাবে পরের বর্ণগুলো লিখতে হবে। অথবা বলা থাকতে পারে যে আগের বর্ণগুলো লেখো, এভাবে বলা থাকতে পারে। এরপর রয়েছে পাঁচ নংয়ে রয়েছে স্বরবর্ণের পাশে স্বরচিহ্নগুলো মিল করো, মানে এখানে যে স্বরবর্ণগুলো দেওয়া রয়েছে এই স্বরবর্ণগুলোর সাথে কোন চিহ্নগুলো মিল আছে, স্বরচিহ্নগুলো সেগুলো মিল করতে হবে। এখানে একটি দেওয়া মানে মিল করে দেখানো হয়েছে। এখানে স্বরেয়ার সাথে আকার, রস্বইয়ের সাথে রস্বইকার, এভাবে টান দিয়ে মিল করতে হবে।
এরপরে ছয় নম্বর রয়েছে দাগ টেনে বর্ণের সাথে শব্দ মেলাও। এখানে বর্ণগুলো যে রয়েছে এই বর্ণগুলোর সাথে এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর সাথে এই বর্ণের মিল করতে হবে। এখানে একটি দেওয়া আছে সরাতে, এখানে যে শব্দটা রয়েছে অলি, এটার সাথে মিল আছে। এরপর রয়েছে খালি ঘরের সঠিক বর্ণ বসাও। সরেয়ার পরে কি বর্ণ আছে, রস্বইয়ের পরে কি বর্ণ আছে, এগুলো মানে লিখতে হবে এবং এভাবে প্র্যাকটিস করাবেন। এরপর রয়েছে আট নংয়ে নিচের বর্ণগুলো খালি ঘরে সাজিয়ে লিখো। এখানে এলোমেলোভাবে বর্ণগুলো দেওয়া রয়েছে, এটা সাজিয়ে লিখতে হবে, ক খ গ এভাবে সিরিয়ালভাবে লিখতে হবে। এরপর রয়েছে নিচের লাইনগুলোতে কোনটি আলাদা সেটি খুঁজে বের করো এবং সেটিকে গোল দাগ দাও। এখানে কোন বর্ণটা আলাদা আছে, এখানে সরেয়া আলাদা আছে, এখানে খ আলাদা আছে, এটা গোল দাগ দিয়ে গোল চিহ্ন দিয়ে এটি লিখতে হবে, মানে এই খাতার ভিতরে মানে প্রশ্নের ভিতরেই আনসারগুলো করতে হবে। এরপর দশ নম্বর রয়েছে হারিয়ে যাওয়া বর্ণগুলো লেখো। এখানে হারিয়ে গেছে যে বর্ণটা সেটা লিখতে হবে। এখানে হারিয়ে গেছে রস্য মানে উট, এখানে রস্য লিখতে হবে। এরপর রয়েছে এখানে রশ্মি, এখানে রস্বরি যে আছে সেটা লিখতে হবে। এভাবে এটা আনসারগুলো করতে হবে। এরপরে মৌখিক থাকবে তিরিশ মার্ক, এখানে প্রথমে থাকবে দশ, এই বর্ণগুলো বলতে হবে। এরপর সাত দিনের নাম বলো, পাঁচটি ফুল ও তিনটি ফলের নাম বলো, চারদিকের নাম বলো। এখানে মৌখিক থাকবে তিরিশ আর লিখিত থাকবে সত্তর। এই হচ্ছে একশো মার্কের পরীক্ষা। যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় তাহলে কিন্তু এখানে বর্ণ কম লিখতে হবে এবং মার্কও কিন্তু কম থাকবে। এই ছিল যে প্লে শ্রেণীর যে বাংলা যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটি এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।